হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে কোনো চাকরির পরীক্ষার জন্য কোন কোন রিজনিংগুলো তোমরা করবে। যে কোনো চাকরির পরীক্ষা, তুমি যে কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশন নাও না কেন, তোমাদের কিন্তু রিজনিং থেকে একটা প্রচুর নাম্বার থাকে। তো তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এই চ্যানেলটিতে উত্তম স্যার আমাদের হচ্ছে যে রিজনিং সেটা আমি নিচ্ছি, উত্তম স্যার নিচ্ছে ম্যাথামেটিক্স। তো বিভিন্ন সাবজেক্টের জন্য, বিভিন্ন বিষয়গুলোর জন্য বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের এই চ্যানেলে ক্লাস নেবেন। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যদি আমাদের ক্লাস যুক্ত হতে চাও, যে কোনো চাকরি পরীক্ষার প্রিপারেশন করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল এক বছরের কোর্স ফি মাত্র three hundred sixty five rupees, okay? Per day কিন্তু ওয়ান রুপিসের বিনিময়ে আমরা তোমাদের কোর্সটা করিয়ে থাকি। তো তোমাদের এবার জেনারেল মেন্টাল অ্যাবিলিটি বা ভার্বাল রিজনিং এর মধ্যে কোন কোন পার্টটা থাকবে? প্রথমে থাকবে সিরিজ কমপ্লিশন, অর্থাৎ এখানে সিরিজের মধ্যে কোন কোন সিরিজগুলো তোমরা পড়বে, number series, alphabet series, alpha numeric series, continuous pattern series. তো বিভিন্ন সিরিজগুলো তোমরা এখানে পড়বে। অ্যানালজি মানে সাদৃশ্য, এখানে বিভিন্ন পার্ট রয়েছে, এখানে টোটাল নয় রকমের পার্ট থাকবে। সেই নয় রকমের পার্টই কিন্তু তোমাদের করতে হবে। আমি প্রতিদিন একটা একটা করে পার্ট করাবো তোমাদের। দেন আছে ক্লাসিফিকেশন, এখানেও তোমাদের টোটাল চার পাঁচটা পার্ট রয়েছে। দেন তোমাদের রয়েছে কোডিং ডিকোডিং, কোডিং ডিকোডিং এর মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে করাবো। Letter coding, direct letter coding, number symbol coding, matrix coding, substitution, deciphering message word codes, deciphering number and symbol codes for message, then jumbled coding. তো আটটা কোডিং ডিকোডিং এর মধ্যে পার্ট রয়েছে। দেন রয়েছে ব্লাড রিলেশন মানে রক্তের সম্পর্ক, এখানেও কিন্তু তিনটা পার্ট রয়েছে। দেন রয়েছে পাজল টেস্ট, ঠিক আছে, এই পাজল টেস্টও তোমাদের করাবো। এখানে রয়েছে টোটাল সাতটা পার্ট রয়েছে। Then sequential, then output tracing, এটাও তোমাদের করাবো। ডাইরেকশন সেন্স টেস্ট অর্থাৎ দিক নির্ণয়, সেটাও তোমাদের করাবো। লজিক্যাল when ডায়াগ্রামের দুটো পার্ট রয়েছে, সেটা তোমাদের করাবো। দেন অ্যালফাবেট টেস্ট রয়েছে, অ্যালফাবেট টেস্টের মধ্যে আবার কতগুলো পার্ট রয়েছে, ছটা part. Then alpha numeric sequence puzzle রয়েছে। Then number ranking and time sequence test রয়েছে। দেন ম্যাথামেটিক্যাল অপারেশনস রয়েছে এখানে, এখানেও টোটাল তিনটে পার্ট রয়েছে বা টাইপ তিনটা রয়েছে type. Then logical sequence of words, then arithmetical reasoning রয়েছে, এখানে টোটাল চারটা পার্ট রয়েছে তোমাদের। Then inserting the matching sorry missing character, যেগুলো আমাদের মিসিং ক্যারেক্টার বলতে দেখো এই ধরনের ম্যাথ দেওয়া থাকবে কিছু, মনে করো এখানে এক লেখা আছে, এখানে লেখা আছে তোমার আট লেখা আছে, এখানে লেখা আছে তোমার হচ্ছে মনে করো লেখা থাকতে পারে, সরি এখানে মনে করো চার লেখা আছে, এখানে মনে করো নয় লেখা থাকতে পারে, এখানে কোশ্চেন মার্ক দেওয়া থাকতে পারে, এখানে তোমার হচ্ছে পঁচিশ দেওয়া থাকতে পারে, তাহলে কি হবে? এটাকে বলে মিসিং ক্যারেক্টার। এরকম টাইপের করাবো আমি তোমাদের। ডেটা সাফিসিয়েন্সি রয়েছে, এটাও তোমাদের করাবো। দেন অ্যাসারশন অ্যান্ড রিজন রয়েছে, সিচুয়েশন রিয়াকশন টেস্ট রয়েছে, verification of truth of the statement রয়েছে। এগুলো গেল পার্ট, সব একুশটা পার্ট রয়েছে। এবার একুশটা পার্টের মধ্যে কিছু সাব পার্ট রয়েছে, বিভিন্ন টাইপ রয়েছে। এবার সেকশন টু, যেখানে আমরা বিভিন্ন লজিক্যাল ডেডিকেশন সম্পর্কে আমরা জানবো। এখানে লজিক রয়েছে কিছু, দেন স্টেটমেন্ট রয়েছে, statement and arguments, then statement assumptions রয়েছে, এখানে স্টেটমেন্ট কোর্সেস অফ অ্যাকশন রয়েছে, দেন স্টেটমেন্টস কনক্লুশনস রয়েছে, এখানে এখানে ড্রাইভিং কনক্লুশনস ফ্রম প্যাসেজ রয়েছে, থিম ডেডিকেশন রয়েছে, then cause and effect reasoning রয়েছে। দেন আমাদের পার্ট টু, এখানে non verbal reasoning. Non verbal reasoning এর মধ্যে আমরা পারবো সিরিজ, এখানে সিরিজটা পড়বো আমরা। সিরিজের মধ্যে পাঁচটা পার্ট রয়েছে নন ভার্বাল রিজনিং এর। দেন অ্যানালজি রয়েছে আবার নন ভার্বালের মধ্যে, ক্লাসিফিকেশন রয়েছে নন ভার্বালের মধ্যে, অর্থাৎ শ্রেণীবিন্যাস বা শ্রেণীকরণ, সেগুলো আমরা জানবো। অ্যানালিটিক্যাল রিজনিং সম্পর্কে আমাদের করতে হবে, ওয়াটার ইমেজ আছে, ঠিক আছে, মিরর ইমেজ, ওয়াটার ইমেজ করব। Then spotting out of embedded figure রয়েছে, যেমন লুকানো কিছু ফিগার রয়েছে সেগুলো আমরা করব। ইনকমপ্লিট প্যাটার্ন করব, ফিগার ম্যাট্রিক্স করব, পেপার ফোল্ডিং, পেপার কাটিং করব আমরা। দেন রুল ডেডিকেশন রয়েছে, ডিটেকশন সরি রুল ডিটেকশন রয়েছে, গ্রুপিং অফ আইডেন্টিক্যাল ফিগার্স রয়েছে, কিউবস অ্যান্ড ডাইস রয়েছে, দেন ডট সলিউশন রয়েছে, sorry situation, then construction of squares and triangles, then রয়েছে ফিগার ফরমেশন অ্যান্ড অ্যানালাইসিস। এই এতগুলো চ্যাপ্টার আমরা করব। এছাড়াও আরো প্র্যাকটিস আমরা করব, এমসিকিউ প্র্যাকটিস, আমরা মক সিরিজ কিছু করব প্র্যাকটিস। তো প্রত্যেকটা বিষয় আমাদের আসতে চলেছে। তোমরা ইংলিশ গ্রামার খুব ইজি মেথডে পাবে, তারপরে তোমরা পাবে এখানে রিজনিং ক্লাস, জেনারেল স্টাডিজের উপরে ক্লাস, তোমরা পাবে ম্যাথের উপরে ক্লাস, সম্পূর্ণ বিষয়গুলো তোমরা এখানে পাবে। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আমাদের জুন মাসের জুনের এক তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের নিউ ব্যাচ, সেখানে শুধুমাত্র থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই কনস্টেবলের যে কোচিং আছে সেটা আমরা শুরু করছি। প্রথম আমাদের যে কোর্সটা শুরু হচ্ছে জুনের এক তারিখ থেকে, সেটা কিন্তু আমাদের ডাব্লিউবিপির ওপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশ এর অধীনস্থ পুলিশ সার্ভিসের যত কম্বাইন্ডের যত কিছু আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা করাবো তোমাদেরকে। একেবারে বিগিনিং টু অ্যাডভান্স লেভেল আমরা তোমাদেরকে করাবো প্রত্যেকটা বিষয়। তো আগে তোমরা দেখো আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিওগুলো, যদি ভালো লাগে, মনে হয় যে মেথডস ইজি, খুব সহজভাবে স্যারেরা করাচ্ছেন, শেখাচ্ছেন, তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশনটা নিয়ে নেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.